নাগরপুরে জাতীয় পরিচয়পত্র নতুন কমিশনে হস্তান্তরের প্রতিবাদে অবস্থান কর্মসূচি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nagarpur News 24। জাতীয় পরিচয়পত্র এনআইডি পরিষেবা স্বাধীন নির্বাচন কমিশন হতে সংবিধিবদ্ধ নতুন কমিশনে হস্তান্তর পরিকল্পনার প্রতিবাদে সারা দেশের ন্যায় টাঙ্গাইলের নাগরপুরে বাংলাদেশ নির্বাচন কমিশন নাগরপুর উপজেলা নির্বাচন অফিসের কর্মকর্তা ও কর্মচারীদের অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টা থেকে বেলা 1টা পর্যন্ত নাগরপুর নির্বাচন অফিস কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন উপজেলা নির্বাচন অফিসের কর্মকর্তা মোহাম্মদ আল নোমান, সহকারী কর্মকর্তা সাবরিনা সুলতানা, কম্পিউটার অপারেটর সেলিনা আক্তার ও ডাটা এন্ট্রি অপারেটর সাকি শেখ। 2008 সালে একটি নির্ভুল ও গ্রহণযোগ্য ছবিযুক্ত ভোটার তালিকা প্রণয়নের উদ্যোগ গ্রহণ করেন নির্বাচন কমিশন। একথা উল্লেখ করে অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, বর্তমানে এই কমিশনের ডাটাবেজে 12 কোটি 50 লাখ নাগরিকের তথ্য রয়েছে। নাগরিকদের গুরুত্বপূর্ণ ব্যক্তিগত ও গোপনীয় এসব তথ্য নির্বাচন কমিশনের কাছে আমানত হিসাবে সংরক্ষিত। সাংবিধানিকভাবে কমিশন এই তথ্য অন্য কোনো কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে পারেন না। এ সময় নির্বাচন অফিসের কর্মকর্তা মোহাম্মদ আল নোমান ও কর্মচারীরা বলেন,
কর্মসূচি এটা হচ্ছে স্ট্যান্ড ফর এনআইডি। মূলত আপনারা জানেন যে এনআইডি কার্যক্রমটা নির্বাচন কমিশন 2007 সাল থেকে সুন্দর এবং সুচারুভাবে সার্ভিস দিয়ে আসতেছে। এইটা মূলত হচ্ছে এনআইডি ছিল না, এটা আমাদের মূলত ভোটার সার্ভার। ভোটার সার্ভারের একটা বাই প্রোডাক্ট হচ্ছে এনআইডি কার্ড, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমরা যে ভোট সার্ভারটা বলি, এটা মূলত ভোটার তালিকার সার্ভার। সেই ভোটার তালিকার সার্ভার থেকে আমরা এনআইডিটা প্রোডাকশন করতেছি এবং সেখান থেকে এনআইডি কার্ডটা হয়। এইটা বর্তমানের সরকার চাচ্ছেন এটা একটা সিভিল রেজিস্ট্রেশন অথরিটির কাছে সমর্পণ করার জন্য, কমিশন নামে একটা অথরিটির কাছে দেওয়ার জন্য, যেটি এনআইডি নিয়ে যাওয়ার জন্য। যেটি আমাদের, আপনারা জানেন যে আমাদের সংবিধান অনুযায়ী ভোটার তালিকা করার বাধ্যবাধকতা নির্বাচন কমিশনের উপর বর্তায়। এছাড়া হাইকোর্টের একটা রায় আছে, যেটা হচ্ছে হালনাগাদ করবে নির্বাচন কমিশন। যদি এটা অন্য কোনো কমিশন বা অথরিটিকে দেওয়া হয়, নিশ্চিত নিশ্চিত আমরা বলতে পারি যে আমাদের ভোটার তালিকাটা ত্রুটিপূর্ণ হবে এবং হচ্ছে যেটা হবে, এটার বিশ্বাসযোগ্যতা হারাবে।
এটা
আমাদের চাওয়াটা হচ্ছে সরকার গোপনীয়ভাবে এই সিভিল রেজিস্ট্রেশন কমিশন যেটার হচ্ছে খসড়া অনুমোদন করে ফেলছে, যেটা কেউই জানতো না। আমাদের কথা হচ্ছে যে এই আইনটা বাতিল করে এবং খসড়াটা বাতিল করে নির্বাচন, এবং আগেও যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে আইনটা করা হয়েছে এনআইডি কার্ড নিয়ে যাওয়ার, সেই আইন বাতিল করে আমাদের একদম সাংবিধানিকভাবে এনআইডি কার্ড প্রণয়নের ক্ষমতা নির্বাচন কমিশনকে দিতে হবে। এটাই আমাদের দাবি।
একটা স্বার্থান্বেষী মহল আছে যারা হচ্ছে তাদের নিজস্ব কিছু সুবিধার জন্য এনআইডিকে অন্য প্রতিষ্ঠানে নিয়ে যেতে চায়। তো সেটা একটু খতিয়ে দেখা, তাদের নিজস্ব কিছু ব্যক্তিগত তথ্যের জন্য সারা বাংলাদেশের ভোটারদের সে হুমকির মুখে ফেলতে পারে না।
এনআইডি এবং ভোটারদের যে ভোটার তালিকা, এটা এত বেশি কানেক্টেড যে এটা নির্বাচন অফিস থেকে যদি অন্য কোনো দপ্তরে স্থানান্তর করা হয় এনআইডি, তাহলে জনগণের যেরকম ভোগান্তি হবে, পাশাপাশি অফিসের যে আলাদা এক্সট্রা সরকারের যে জিনিসটা হবে, প্রচুর পরিমাণে খরচ, প্লাস হচ্ছে জনগণের দুর্ভোগ, দুইটাই বাড়বে, কমবে না।
এক ডিপার্টমেন্টের অর্জনকে অন্য ডিপার্টমেন্টে নিয়ে গেলে জাতীয় উন্নয়নের মনোবল ধ্বংস হতে পারে। তাই জাতীয় পত্র পরিষেবা বাংলাদেশ নির্বাচন কমিশনের অধীনেই রাখা হবে সঠিক সিদ্ধান্ত বলে তারা মনে করে। সুপ্রিয় দর্শক, Nagarpur News 24-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।